বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদমর্যাদা দেশের একজন পূর্ণমন্ত্রীর সমান করার প্রস্তাব এসেছে বাংলাদেশ ব্যাংক সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়ায়। খসড়া অনুযায়ী কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদে সরকারের প্রতিনিধি সংখ্যা কমানো হবে এবং গভর্নর ও ডেপুটি গভর্নরের নিয়োগ দেয়া হবে একটি অনুসন্ধান কমিটির সুপারিশের ভিত্তিতে। গভর্নর আহসান এইচ মনসুর অর্থ মন্ত্রণালয়ের পাঠানো চিঠিতে জানিয়েছেন, দেশীয় ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতামতের আলোকে খসড়াটি তৈরি করা হয়েছে। তিনি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারকের সহযোগিতা চেয়েছেন অধ্যাদেশটি বাস্তবায়নের জন্য। গভর্নর মনে করেন, অতীতে রাজনৈতিক কারণ ও প্রশাসনিক সদিচ্ছার অভাবে এমন উদ্যোগ সফল হয়নি। তবে বর্তমান সময়টি এ সংশোধনের জন্য সবচেয়ে উপযুক্ত, যা অন্তর্বর্তী সরকারের একটি বড় অর্জন হিসেবে বিবেচিত হবে। তিনি আরও বলেন, সংশোধনটি কার্যকর হলে আর্থিক খাতে পূর্বের ভুল ও অনিয়ম রোধে দৃঢ় আইনগত ভিত্তি প্রতিষ্ঠিত হবে। বর্তমানে বাংলাদেশ ব্যাংক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হলেও গভর্নর নিয়োগে সরকারের প্রভাব রয়েছে। প্রস্তাবিত পরিবর্তনের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংকের নীতি নির্ধারণে আরও স্বাধীনতা ও জবাবদিহি নিশ্চিত হবে। চেমন ফারিয়া, জনকণ্ঠ।